উপদেষ্টারাও বলছেন, তারা মত শিথিল করছেন যে হ্যাঁ, তারা যদি তাদের একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে পলিসিতে আসে তাহলে তারা আবার রাজনীতি করতে পারবে।
যে স্বৈরতন্ত্র রাজনীতিগুলো চর্চা আর বাংলাদেশে করা যাবে না, এই জিনিস।
সংসদ নির্বাচনের আগে যদি ঢাবি নির্বাচন হয় তাহলে ছাত্ররা কথা বলার অধিকার পাবে,
এখন মধুর ক্যান্টিন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গাগুলোতে আপনারা যদি দেখেন যে সেখানে সহ রাজনীতির যে বিষয়টা, প্রত্যেকে আর কি যাদের যাদের প্রত্যেকের টেবিল ভাগ ভাগ হয়েছে।
নিজেদের অধিকার নিয়ে কথা বলতে পারে। তো সেই অধিকার আরও চাঙ্গা করার জন্য, কথা বলার জন্য ক্যাম্পাস রাজনীতিগুলা ফিরে আসা খুবই দরকার।
শিক্ষার্থী মহলে ছাত্র রাজনীতি নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা। ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষণার পরে এতদিন দমিয়ে রাখা বিভিন্ন ছাত্র সংগঠন মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। বিশ্ববিদ্যালয় মহলে গুঞ্জন শোনা যাচ্ছে ছাত্র সংসদ নির্বাচনের। বাংলাদেশ নামক বইয়ের নতুন এক অধ্যায় জুলাই আগস্ট। ছাত্রলীগ পরবর্তী এই সময় ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থী মহলে কী ভাবনা?
রাজনৈতিক কালচার পরিচর্যা করার জন্য, ছাত্র রাজনীতি করার জন্য, রাজনীতির যে হাতুড়ঘর ছাত্র রাজনীতি, এটা করার জন্য অবশ্যই ছাত্র রাজনীতির আবার হাতুড়ঘর যে ক্যাম্পাসগুলো, বিশ্ববিদ্যালয়গুলো, সেগুলো তো অবশ্যই সুস্থ ধারার পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতির পরিচর্যা চর্চা করতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে স্বৈরতন্ত্র রাজনীতিগুলো চর্চা আর বাংলাদেশে করা যাবে না, এই জিনিসটা প্রতিটা সংগঠনের, প্রতিটা ছাত্র ইউনিটের এটা মাথায় রেখেই রাজনীতিটা করতে হবে এবং আনতে হবে।
ছাত্রলীগের সময়কার ছাত্র রাজনীতি আর পরবর্তী ছাত্র রাজনীতি এক হবে না, কথা বলছে ছাত্রদল, ছাত্র শিবির সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন।
আচ্ছা ভাই, আমার একটু সাজেশন দিতে পারবেন একটা? জনবাণী কেমন?
বিগত 16 বছর ক্যাম্পাস প্রতি রাজনীতিগুলা খুবই অসহায়ভাবে হয়ে গিয়েছে, সবাই কথা বলার ইয়ে পায় নাই। এখন আমরা মনে করি যে ঢাবিতে রাজনীতি ফেরা খুবই দরকার এবং জাতীয় নির্বাচন হওয়ার আগে ঢাবি ডাকসু নির্বাচন হওয়া উচিত। সংসদ নির্বাচনের আগে যদি ঢাবি নির্বাচন হয় তাহলে ছাত্ররা কথা বলার অধিকার পাবে, নিজেদের অধিকার নিয়ে কথা বলতে পারে। তো সেই অধিকার আরও চাঙ্গা করার জন্য, কথা বলার জন্য ক্যাম্পাস রাজনীতিগুলা ফিরে আসা খুবই দরকার। ক্যাম্পাস রাজনীতিগুলো যদি হয় তাহলে স্বৈরাচার পেশিবাদরা নতুন করে চারা দিয়ে উঠতে পারবে না, আর নতুন পেশিবাদ তৈরি হওয়ার আর অয় থাকে না।
রাজনীতিতে কি ফিরবে ছাত্রলীগ? ফিরলে কী হবে ক্যাম্পাসের অবস্থা?
দীর্ঘ আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনে বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সম্পূর্ণ সবগুলো ক্যাম্পাসেই মূলত তাদের একটা নিজস্ব শক্ত অবস্থান ধরে রাখত। এই তাদের সাথে সবাই মোটামুটি রাজনীতি করতে পারতো না এমন না, মানে তারা সকলকেই একটা নেটওয়ার্কের মধ্যে আওতাভুক্ত করতো, কিন্তু সবার অধিকারের জায়গাটা নিয়ে প্রশ্ন ছিল যে আসলে সার্বিক যে অধিকারের কথাবার্তা ওইগুলোতে তাদের কিছুটা অনীহা বা থাকতো, বেশিটাই আর কি তাদের দলকেন্দ্রিক ছিল, যার কারণে সাধারণ ছাত্রদের অনেকটা ক্ষোভ ছিল। আমরা বরাবর ছাত্র যে ইগুলো, যে ছাত্র সমাবেশগুলো যেগুলো বিভিন্ন ক্যাম্পাসে অধিকারের জায়গায় হয়ে আসছে বা জমায়েত হয়ে আসছে, সেখানে আসলে ছাত্রলীগ বরাবরই সবগুলোতেই একদমই করতে পারে নাই, পক্ষে থাকতে পারে নাই, একটা দলীয় কিছু বিষয় থাকে এই ক্ষেত্রে। এখন আমরা এই 3 মাস ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ক্যাম্পাসে দেখা যাচ্ছে যে আসলে ছাত্রলীগ মূলত এখন অনেকটা নিষ্ক্রিয় হওয়ার পরে, নিষ্ক্রিয় না বলবো, তারা তাদের মতো করে আসলে তাদের জায়গাগুলোতে তারা কাজ করে যাচ্ছে। এখন মধুর ক্যান্টিন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গাগুলোতে আপনারা যদি দেখেন যে সেখানে সহ রাজনীতির যে বিষয়টা প্রত্যেকে আর কি যাদের যাদের প্রত্যেকের টেবিল ভাগ ভাগ হয়েছে। যদি তারা হয়তো তাদের কূটনৈতিক পলিসি বা ছাত্র পলিসির যে বিষয়গুলো তারা ডোর টু ডোর পলিটিক্সের কথা বলেছে, পলিসি পলিটিক্সের কথা বলেছে, এই কথাগুলোকে যদি তারা আবার ব্যাক করে আনতে পারে এবং ছাত্র সুলভ হয় এবং নতুনত্বের কোনো ছোঁয়া থাকে এবং তাদের যে বক্তব্যগুলো ছিল সেক্ষেত্রে যদি কিছুটা পরিমার্জন বর্জন হয় সেক্ষেত্রে আবার ফিরতে পারবে। আর কোনো দেশেই কোনো রাজনীতি কেউই ফিরিয়ে রাখতে পারে না। হয়তো আমরা এখন ক্ষোভের বশে বা একটা বড় একটি ঘটনা ঘটছে, আমরা এটাকে আসলে এড়াই যেতে পারি না। এই জায়গাগুলোতে যখন তারা কিছুটা পরিবর্তন এবং যে তাদের যে সহনীয় এবং প্রত্যেককে মেনে নেওয়ার, যার যার মতচর্চার জায়গায়, রাজনীতি চর্চার জায়গায় মেনে নেওয়ার যে পরিস্থিতিটা, মেনে নেওয়ার যে মতবাদটা, সেটাকে যদি তারা কিছুটা শিথিল করে হয়তো তারা আবার ফিরবে, আস্তে আস্তে ফিরবে। কোনো কালেই কোনো রাজনীতি কোনো দেশেই বন্ধ নয়, যেটা আমরা এখন দেখছি বাংলাদেশে আসলে সবাই বলছেন, বিরোধীরাও বলছেন, বা যারা এখন এসে আছেন অভ্যন্তরীণ সরকারে আছেন বিভিন্ন উপদেষ্টারাও বলছেন, তারা মত শিথিল করছেন যে হ্যাঁ, তারা যদি তাদের একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে পলিসিতে আসে তাহলে তারা আবার রাজনীতি করতে পারবে।
ছাত্র রাজনীতি নিয়ে অনেক কথা চলছে ক্যাম্পাসগুলোয়, কিন্তু ভবিষ্যৎ কী হবে তা কিন্তু নির্ধারণ করবে সাধারণ ছাত্ররাই। আসলে ছাত্র সংসদেই বোঝা যাবে কি নির্ধারণ করে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ। Sadman Tahmid, Change TV, Dhaka.